আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to SumonRides. এক সময় পরিচিত ছিলাম jester mh sumon নামে, তবে এখন নতুন পরিচয়ে নতুন যাত্রায় সুমন রাইডসে জানাচ্ছি সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো যারা আমাকে আগে থেকেই চেনেন অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন, আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Suzuki Gixxer black colour single ডিস্কের একটি bike. এই বাইকটি সম্পর্কে টোটালি বিস্তারিত জানতে পারবেন যে বাইকটা কি কন্ডিশন রয়েছে, কেমন অবস্থায় রয়েছে। আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন suzuki gixxer সিঙ্গেল ডিস্কের একটি সুপার ফ্রেশ কন্ডিশনের একটি bike. আমার কাছ থেকে এই suzuki gixxer বাইকটি পারচেজ করতে পারেন। বাইকটি কিন্তু টোটালি ফ্রেশ অবস্থা রয়েছে। সর্বপ্রথম আমরা দেখব বাইকের টায়ার কন্ডিশন। আমরা সামনের চাকাটা দেখব যে বাইকের সামনের চাকার কি অবস্থা। তো দেখতেছেন বাইকের সামনের টায়ার কন্ডিশন খুবই ভালো আছে। এই যে দেখেন এই সাইড দিয়ে যে পেন্সিলের দাগ, এই সাইড দিয়ে যে পেন্সিলের দাগ দেখেন, এই পেন্সিলের দাগ এখনও ওঠে নাই। আর সাইডে এইগুলো বাবলগুলোও এখনও রয়েছে। চাকার কন্ডিশন খুবই ভালো আছে, চাকা নিয়ে আপনারা লং টাইম রান করাতে পারবেন। তারপর আমরা যে ডিস্কটা দেখি, ডিস্কটাও কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। দেখতেছেন ডিস্কটা কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। তারপরে আমরা যদি এই সকাপগুলো দেখি, তো সকাপগুলো দেখতেছেন খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। আর সামনে মাঠঘাটটা দেখেন, মাঠঘাটটা কিন্তু খুবই ফ্রেশ আছে। যার শুধু এই যে এখানে একটু স্ক্র্যাচ, এটা আসলে ভালো মতো দেখলে দেখা যায়, না হলে দেখা যায় না। এই যে এখানে একটু স্ক্র্যাচ দেখতেছেন আপনারা, একটু স্ক্র্যাচ আছে, এগুলা টুকিটাকি হয়েই থাকে bike চালাতে। তো আমরা এখন যদি সামনের হেডলাইটটা লক্ষ্য করি, তো দেখতেছেন হেডলাইটটা খুবই ফ্রেশ অবস্থা রয়েছে, কোনো স্ক্র্যাচ বা দাগ কিছুই নাই। তারপরে এন্টি কাটারগুলো দেখেন, এন্টি কাটারগুলো কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। সম্পূর্ণ বাইকটি কিন্তু ফ্রেশ। এই পাশের এন্টি কাটার দেখতেছেন, এটাও কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। তো এবার আমরা যদি বাইকের পিছনের টায়ারটা দেখি, তো দেখতেছেন বাইকের পিছনের টায়ার কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো অবস্থায় রয়েছে। এই চাকা নিয়ে কিন্তু আপনারা লং টাইম রান করাতে পারবেন। ঠিক আছে ভাই, যা হবে সব জেনুইন কথা হবে, কোনো চোরামি বাটপারি নাই। সুমন ভাইকে যারা চেনেন তারা চেনেন, আর যারা চেনেন না তারা এখন থেকে চিনতে থাকেন। তো যেহেতু বাইকটি ওয়াশ করা নাই, এই যে দেখেন এগুলোতে ময়লা লাগে আছে, ওয়াশ করলে দেখতে আরও সুন্দর লাগতো। যে রিমগুলো দেখতেছেন, রিমগুলো কিন্তু খুবই সুন্দর দেখতেছেন, একটা টাকার কাজ নাই, শুধু তেল তুলবেন আর চালাবেন। তারপর বাইকের যদি এক্সজস্টটা আমরা লক্ষ্য করি, তো দেখতেছেন এক্সজস্টটাও কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, এক্সজস্ট কভার লাগানো আছে। আর এক্সজস্টটা কিন্তু পুরোটাই সম্পূর্ণ ভিতরে ফ্রেশ আছে। আর কাভার লাগালে যে কাভারের উপর দিয়ে স্ক্র্যাচ টিস্ক্র্যাচ চলে যায়, যে কারণে আসলে ভিতরে মেন পার্টটা কিছু হয় না। এটা যেহেতু স্টিল, এই যে গাড়ি গ্যারেজে তোলার সময় যে ভদ্রলোকের কাছ থেকে গাড়িটা কিনছিলাম, গাড়িটা তোলার সময় যে দেখেন এই কাভারে একটু স্ক্র্যাচ খাইছে, এগুলো থাকবেই, টুকিটাকি সমস্যা থাকেই। তাছাড়া আপনারা বাইকের আউটলুক দেখেন সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে।
তো এবার আমরা যদি বাইকের হ্যান্ডেল বারটা লক্ষ্য করি, তো দেখতেছেন বাইকের হ্যান্ডেল বারটাও কিন্তু খুবই ফ্রেশ আছে। আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন ঠিক তেমনই মিলাই নেবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি bike, ঠিক আছে। কথার সাথে কাজের মিল পাইলে গাড়ি নেবেন, না হলে নেবেন না। তো এবার যদি আমরা এই পাশ থেকে বাইকের কিটটা লক্ষ্য করে দিই, দেখতেছেন খুবই ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ বা দাগ কিছুই নাই। এই পাশ থেকে যদি আমরা বাইকের ট্যাঙ্ক ফুয়েল ট্যাঙ্কটা দেখি, দেখতেছেন ফুয়েল ট্যাঙ্কটাও খুবই ফ্রেশ, একবারে ব্ল্যাক ডায়মন্ড। এই যে এই পাশ থেকে যদি আমরা দেখি, দেখেন এই পাশের কিটটাও কিন্তু খুবই ফ্রেশ অবস্থা রয়েছে suzuki gixxer। এই যে দেখেন ফুয়েল ট্যাঙ্কটা দেখতেছেন, কোন কোথাও কোনো জায়গায় স্ক্র্যাচ বা দাগ নাই। তো এবার যদি আমরা লক্ষ্য করি বাইকের ইঞ্জিন, তো দেখতেছেন বাইকের ইঞ্জিন কিন্তু খুবই ফ্রেশ আছে। বাইকের ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের একটা নাটে এখন পর্যন্ত হাত পড়েনি। কথার সাথে কাজের মিল পাইলে নেবেন, না হলে নেবেন না। আর স্পষ্ট ইঞ্জিনের চ্যাসিস নাম্বারটা দেখা যাচ্ছে, আর স্টিকারটাও দেখা যাচ্ছে। তো এই বাইকটি কত সালের মডেল, কত সালে কিনেছে, এটা আপনাদের জানা অবশ্যই প্রয়োজন। আর তার আগে আমরা বাইকটি আরেকটু ভালো করে দেখে নেই। দূর থেকে যদি আমরা বাইকটা দেখি, তো দেখতেছেন বাইকটা দেখতে ঠিক এমন লাগবে, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। যেহেতু suzuki gixxer সিঙ্গেল ডিস্কের একটি bike, সম্পূর্ণ ফ্রেশ। এবার আমি আপনাদেরকে দেখাবো, দেখেন এই পাদানিগুলো দেখেন, খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, খুবই ফ্রেশ, ঠিক আছে। বাইকের সাথে যেরকম থাকে সেরকমই দেওয়ার চেষ্টা করি। বাইকের দেখতেছেন যে আপনারা এই যে বাম্পার ইউজ করা হয়েছে, এই বাম্পারগুলো তো সচরাচর সবাই কিন্তু রাখে না। আমি এরকমই পাইছি, আপনারা যে আমি যেরকম কিনি এরকমই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। বাম্পারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন গাড়ির সাথে। আর বাইকটি মাইলেজ হিসেবে যেহেতু আমি আমার কাছে ছিল, আমি মাইলেজ টেস্ট করেছি, মাইলেজ হিসেবে আমি পেয়েছি আটচল্লিশ উনপঞ্চাশ, এর এর ভিতরেই থাকে, এর নিচে নামে না। আপনারা চাইলে এসে টেস্ট রাইড দিয়ে দেখবেন, কোনো সমস্যা নাই। পিছনের টেল লাইটটা দেখতেছেন খুবই ফ্রেশ অবস্থা রয়েছে, ঠিক আছে। আর সিটিং পজিশন থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ, সিটেও কোনো কাজ করতে হবে না। এই গাড়িটার মডেল কত আমরা এখন সরাসরি কাগজ দেখে বলবো। কাগজ দেখার আগে দেখে নেব বাইকটি কত কিলো রান হয়েছে। এখন আমি দেখব, বিসমিল্লাহ। তো গাইস আপনারা দেখতেছেন বাইকটি মিটারে দেখাচ্ছে বারো হাজার একশো চুয়ান্ন কিলোমিটার। অবশ্যই মিটার দেখে গাড়ি কিনবেন না, সবসময় বাইকের কন্ডিশন দেখে bike কিনবেন, তাহলে জিতবেন। যদি বাইকের মিটার দেখে কেনেন তাহলে ঠকে যাবেন, কারণ মিটার এখন কমানো কোনো বিষয়ই না, তুরির ব্যাপার। মিটার এখনও কমানো কিন্তু কোনো বিষয় না, আপনারাও ভালো করে জানেন এখন ডিজিটাল যুগ, মিটার কমাতে কিন্তু দুই মিনিটও সময় লাগে না। এই জন্য বাইকের মিটার দেখে bike কিনবেন না, সবসময় বাইকের কন্ডিশন দেখে bike কিনবেন। তো এবার আমরা বাইকের ইঞ্জিন সাউন্ডটা শুনবো, যে বাইকের ইঞ্জিন সাউন্ডটা কেমন। ক্লাসটা ধর, দেখেন আমি স্টার্ট দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। সাউন্ডটা শুনবো, আমাকে যেন দেখা যায়। চালাচ্ছি, দেখা আয়, তুই আয় আমার সাথে সাথে, দৌড়া দৌড়া। Fresh ride, fresh ride. আশা করি বাইকের সাউন্ডটা শুনে বুঝতে পেরেছেন যে বাইকটি কি কন্ডিশনে রয়েছে, কেমন অবস্থায় রয়েছে। গাড়ির কাগজপাতি সাথে করে নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। এই গাড়ি কত সালে কেনা দেখতে দেখতে পাচ্ছেন, এগারো এগারো একুশ, এগারো এগারো দুই হাজার একুশে রেজাউল ইসলাম ভাই হচ্ছিল বাইকটি পারচেস করেছে মন্ডল মোটরস থেকে, ঠিক আছে। এখন হয়তো বা ভাবতেছেন যে বাইকের সব ডিটেলস বলা হইলো, বাইকের প্রাইসটা কেন বলা হচ্ছে না। এই বাইকের আস্কিং প্রাইস এক লাখ তিয়াত্তর হাজার টাকা। এটা সম্পূর্ণ আমার চাওয়া দাম, অবশ্যই দামাদামি করার সুযোগ থাকবে। হালকা কিছু অনার করার চেষ্টা করব যাতে আপনারা নিতে পারেন। বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, এখনও কিন্তু কোথাও নাম্বার করা হয়নি। আপনি কিন্তু সারা বাংলাদেশে এই গাড়িটি নাম্বার করতে পারবেন, যেহেতু গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপার অবস্থায় রয়েছে। আপনাদের কিন্তু আমি একটা ডকুমেন্ট বের করে দেখাইছি গাড়ি কবে কেনা। তো এই জন্য আপনারা যে নেবেন, যে ভদ্রলোক এই বাইকটি পারচেস করবেন, সে কিন্তু নিজের জেলায় নিজের নামে কিন্তু বাইকটির নাম্বার করতে পারবে। এটাই আপনাদের মূল সুযোগ। সারা বাংলাদেশে কিন্তু বাইকটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া সম্ভব। সারা বাংলাদেশে কিন্তু আমার কাছ থেকে বাইকটা নিতে পারবেন। আমার লোকেশন বগুড়া সদরে, বগুড়া পুলিশ লাইন থেকে ভিতরে আমি আমার বাসা থেকে বাইক সেল করতেছি এখন। আর আমার চ্যানেলের নাম SumonRides, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার পেজের নামও SumonRides, অবশ্যই আমার পেজটাকে একটু ঘুরে আসবেন। যারা আগে থেকে চেনেন তারা অবশ্যই ভালোবাসা দিয়েছেন, আর যারা নতুন এসেছেন তারা ভালোবাসা দিবেন। আর আমিও আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসবো। তো বাইকের প্রাইস আমি শেয়ার করে দিয়েছি, যদি ভালো লাগে তাহলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।